হ্যালো আর্মি, তোমরা তো জানোই গত 28শে সেপ্টেম্বর bts মেম্বার jungkook লাইভে আসে। আর এই লাইভটা যে কত বেশি কিউট আর ইন্টারেস্টিং ছিল সেটা তো আমরা সবাই জানি, কেননা এই লাইভে jungkook খুব সুন্দর করে রান্না করেছে আর আর্মিরা তো জংকুককে বয়ফ্রেন্ড ম্যাটেরিয়াল বা হাজব্যান্ড ম্যাটেরিয়াল বলতে শুরু করেছে, কারণ তার রান্না করার স্কিল যে এতটা সুন্দর সেটা আর্মিরা কখনো ভাবতেই পারেনি। তো চলো কথা না বাড়িয়ে জেনে নেই যে লাইভে আসলে কি কি হয়েছিল। jungkook লাইভে আসে তার অ্যাপার্টমেন্টের রান্নাঘর থেকে। প্রথমে আর্মিরা একটু অবাক হয়ে যায়, কিন্তু জংকুকের হাসি মুখ এবং স্বাভাবিক আচরণ সবার মন ছুঁয়ে দেয়। jungkook আর্মিদেরকে হ্যালো জানায়। jungkook এরপর বলে, হাই আর্মিরা, কেমন আছো সবাই? এরপর তিনি কথা বলতে বলতে রান্না শুরু করেন। লাইভে দেখা যায় তিনি ট্রাফেল পাস্তা এবং টোস্টে স্ক্র্যাম্বলড ডিম বানাচ্ছেন। তিনি ধীরে ধীরে উপকরণগুলো দেখান এবং রান্নার ধাপ ব্যাখ্যা করতে থাকেন। মানে এক কথায় এটা তোমরা কেকা পায়ালের কুকিং শো বলতে পারো। যাই হোক, জংকুকের রান্না করার উপকরণগুলোর মধ্যে ছিল মাখন, ডিম, দুধ, লবণ এবং আরও কিছু। jungkook রান্না করতে করতে আর্মিদের সঙ্গে ছোট ছোট কুইজ খেলেন। যেমন তিনি জিজ্ঞাসা করতে থাকেন, বলো তো আর্মিরা, এগুলোর মধ্যে কোন উপকরণ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তিনি বলেন, আমি রান্না করতে অনেক ভালোবাসি, কিন্তু মাঝে মধ্যে ব্যস্ততার কারণে সময় পাই না, কিন্তু যখনই সময় পাই তখনই আমি রান্না করতে চলে আসি। তো আর্মিরা কমেন্টে সবাই লিখছিল, jungkook তুমি অনেক ট্যালেন্টেড। jungkook এটা দেখে আর্মিদেরকে ধন্যবাদ জানায়। এরপর jungkook তার স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলে। jungkook বলে, আমি সাম্প্রতিক রক্ত পরীক্ষা করেছি এবং মাশরুম তার শরীরের জন্য কিছুটা ক্ষতিকর, তবে তিনি কিছুদিন আগে এটা খেয়েছেন এবং কোনো সমস্যা হয়নি, তাই তিনি মাশরুম খাওয়াটা অফ করেননি। তো জংকুকের এই কথাটি শুনে আর্মিরা অনেক বেশি টেনশনে পড়ে যায় আর কমেন্টে জংকুকের ফিটনেস এবং স্বাস্থ্য সম্পর্কে প্রশ্ন করতে থাকে। তো jungkook তাদেরকে স্বাভাবিকভাবে বলে যে তার কোনো সমস্যা হয়নি, জাস্ট ছোটখাটো কিছু সমস্যা। আর্মিরা জিজ্ঞাসা করতে থাকে, jungkook তুমি কোন গান শুনছো এখন বা তোমার প্রিয় খাবার কি? jungkook মৃদু হাসি দিয়ে সবার উত্তর দিতে থাকে। লাইভের শেষ দিকে jungkook গিটার বাজান, জাস্টিন বাইবারের চেঞ্জেস গানটি কভার করেন। এই গানটি সম্পর্কে তিনি বলেন, এই গানটি আমি খুব পছন্দ করি। আমার জন্য গান মানে মিউজিক নয়, আমার জন্য গান মানে অনুভূতি। আর্মিরা গানের জন্য কমেন্ট করে উচ্ছ্বাস দেখায়। jungkook তার ঠোঁটের পিয়ার্সিং নিয়ে বলে, আসলে আমার ঠোঁটে পিয়ার্সিং ছিল সেটা তোমরা আগের লাইভগুলোতে দেখেছো, কিন্তু আমি সেটা খুলে ফেলেছি কারণ এটার জন্য আমার খাবার খেতে খুবই অস্বস্তিতে পড়তে হতো। একদিকে ভালোই হয়েছে, ওই পিয়ার্সিং এ জংকুককে ভালো লাগছিল না। তো লাইভ শেষ করার আগে jungkook আর্মিদেরকে ধন্যবাদ জানায় এবং বলে, সবার ভালোবাসা ও সমর্থনের জন্য ধন্যবাদ, শীঘ্রই আবার দেখা হবে। লাইভটা একেবারে শর্টকাটে এক্সপ্লেইন করলাম। তো তোমাদের কাছে জংকুকের এই সাইডটা মানে হাজব্যান্ড ম্যাটেরিয়াল সাইডটা কেমন লেগেছে কমেন্টে জানিও।